শুভ সকাল বন্ধুরা। সকালটা কিন্তু আদেও আমাদের শুভ ছিল না, কিন্তু এখন থেকে মনে হচ্ছে শুভ হবে। তার কারণ এই যে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি মাথায় কারেন্টের লোক চলে এসছে কারেন্ট ঠিক করার জন্য। কারেন্টটা ঠিক করে দিল আর আমাদের কারেন্টও চলে এসছে। আর এই যে বৃষ্টি মাথায় নিয়ে এরা কত রিস্কের আর কত বিপজ্জনক কাজ করে, দেখে কিন্তু খুবই কষ্ট লাগে, কিন্তু কিছু করারও নেই, খারাপও লাগে। আর ওদের এটা কাজ, ওদেরকে তো এটা করতেই হবে। আর ওরা যদি এই কাজটা না করে আমরা তো অন্ধ হয়ে বসে থাকবো চোখ থাকতেও। কারেন্ট এমন একটা জিনিস, আর এখন কারেন্ট ছাড়া কোনো কিছু ভাবাই যায় না বা চলাও যাবে না। আর এদিকে দেখো আমাদের পাড়ার সবাই বেরিয়ে গেছে, ঝগড়া করছে কারেন্টের লোকগুলোর সাথে। তারপরে চলে আসলাম ঘরের ভিতর। আর এই যে কারেন্ট ছিল না বলে আজকে আমার ফ্রিজটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। আর ফ্রিজটা পরিষ্কার করে আবার যেটা যেখানে ছিল সেটাই ভরে দিলাম। আর এই দেখো বরফও কিন্তু গলে গেছে, যেহেতু 3 দিন ধরে আমাদের কারেন্ট ছিল না সেই কারণে। আর এই যে তারগুলো দেখতে পাচ্ছ, এই তারগুলো হচ্ছে ভাইয়ের ওখান থেকে কারেন্ট নিয়ে মানে মাছের মেশিন চালানো হয়েছিল। আর মাছগুলোর অবস্থা তো প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, সেই মানে খাবি খাওয়া অবস্থা, মানুষ যেরকম মরার আগে খাবি খায় সেরকম অবস্থা হয়ে গেছিলো। আর এই দেখো এই সেই বোর্ড, এই বোর্ড থেকেই কিন্তু কারেন্টটা আর কি নেওয়া হয়েছিল। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে, কিন্তু অনেকক্ষণ ধরেই রান্না করছি, তো কারেন্ট না থাকলে আলিশ আলিশি লাগে। এখানে আলু সয়াবিন ভাজা করে রেখেছি, আর এখানে হচ্ছে করলা ভাজা করে নিয়েছি। আর এই উপর থেকে মা আদা বেটে দিয়ে গেল। আর এখানে ভাতও হয়ে গেছে, ভাতটা আমি নামাবো। আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাবো। আর কি বলতো, আজকে তেমন কিছু রান্না করিনি, সোমবার, আর বৃষ্টি হচ্ছে এত পরিমাণে, বাজার তো যেতেই পারছে না, তা রান্না আর কোথা থেকে করব। তো যেরকম আছে সেরকমই আর কি রান্না করলাম। আর বাবু পড়ে বাড়ি চলে এসেছে, আর সামনে বাবুর জন্ম মাস পড়ছে, তো সেই কারণে হচ্ছে বাবুর চুলটা কাটাতে হবে, নাহলে পুজোর সময় আর চুল কাটানো যাবে না। তো সেই কারণে তোমাদের দাদাভাই হচ্ছে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাবুকে নিয়ে গেল চুল কাটাতে। তো চলো এখন আমি হচ্ছে কি রান্না হয়েছে সেটা দেখাই, আর হচ্ছে তোমার গিয়ে বোতলে জল ভরবো। নিরামিষ রান্না কী বার শেয়ার করব, তো তাও চলো করি। এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, এটা মা রান্না করেছে আর মা আমাদেরকে দিল। আর অনেক দিন পরে আজকে আমরা মায়ের হাতের মানে আর কি তরকারি খাচ্ছি। আর এই দেখো আমরা কিন্তু নিরামিষ দিনে আলু সয়াবিনের তরকারিটাই খাই, আর এখানে কিন্তু আলু সয়াবিনের তরকারি করেছি, আজকে একটু পাতলা ঝোল করেছি। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার ভাতের হাঁড়িটা খুব সুন্দর। তো দিদিভাইয়ের নাম হচ্ছে অনুপ্রিয়া কিচেন। তো thank you তোমাকে আমার ভাতের হাঁড়িটা সুন্দর বলার জন্য। আর এখানে দেখো করলা ভেজেছি, আর অনেক দিন পরে কিন্তু আজকে আমরা তিতো খাচ্ছি। তো অনেক দিন ধরে খাবো খাবো করি, খাওয়ার হয় না, ফ্রিজে দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, ভাবলাম আজকে করেই ফেলি। আর এই যে এখানে ভাত রান্না হয়ে গেছে, তো এই দেখো ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট আর তার মাঝে
চলে আসলাম খাওয়া দাওয়া কমপ্লিট। আর সব থেকে একটা বড় কাজ উদ্ধার হলো, তোমাদের তো বললাম এই ছেলের চুল কাটা বৃষ্টির কারণে কাটবো কাটবো করে কাটাই হচ্ছিল না।
হ্যাঁ মানে এক মাস কাটা হতো না।
তো যাই হোক ফাইনালি চুলটা কাটা হলো। এটা যে কতটা স্বস্তির নিঃশ্বাস পাওয়া যাবে আমার তার বলার কথা নয়, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আজকে কিন্তু আমার নখ টোক সবই কেটে ফেলবো, আমিও এখন এক মাস নখ কাটবো না। তো কারা কারা এই নিয়মটা পালো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমরা কিন্তু পালি। আমি কিন্তু আগে মাথাও মানে শ্যাম্পু দিতাম না, তো এখন সবাই বলে বলে মাথায় কিন্তু 15 দিন পর থেকে শ্যাম্পু দিই, এরকম আর কি।
খুব ভালো করো খুব। আর দুর্যোগময় একটা দিন, তো আমি ওই দুর্যোগের শিকার হইনি, কারণ আমি তো দোকানে ছিলাম।
আর দুর্যোগ, তুমি তা হবা কেন?
আমি
আর আমরা 3 দিন ধরে ভুগছি, কারণ কি অবস্থা কালকে সারাদিন জানো না তাই
এখানে কারেন্টের অভাবে কি অবস্থা হয়েছিল এদের। রাত্রির বেলাতে কষ্ট হয়েছে, কিন্তু দিনের বেলাতে তো আমি দোকানে থাকি, সেখানে তো কারেন্ট ছিল। আর এখানে খুব অবস্থা হয়েছে। বলো তোমাদের অভিজ্ঞতাটা বলো।
আমাদের অভিজ্ঞতা যা নাজেহাল অবস্থা জানো না তাই বন্ধুরা তোমাদের কি বলবো।
মানে আমাদের বাড়িতে মানে আমার ভাইয়ের ঘরে কারেন্ট ছিল না, আমাদের ঘরে কারেন্ট ছিল না। আমাদের ঘরে আমাদের পাড়া হচ্ছে 4টে ঘরে মানে কারেন্ট ছিল না। সে কালকে তো সারাদিন সারা রাত্রি ছিল না, তার আগের দিনও ছিল না, তাই না?
তার আগের দিন রাতেও ছিল না, তার আগের দিন রাতের কারেন্ট ছিল না, তার আগের দিন যেদিন ফার্স্ট টাইম বৃষ্টি শুরু হলো সেদিন রাতেও কারেন্ট ছিল না।
হ্যাঁ, আগের দিন তো ছিল না। আর কালকে সকাল থেকে রাত্রি পর্যন্ত একদম।
আর কালকে সকাল থেকে একদম রাত পর্যন্ত কারেন্টের কোনো মুখই দেখতে পাইনি।
আজকে সে সকালবেলায় দেখলাম তোমাদেরকে, তখন কারেন্টটা এলো ঠিক করার পরে।
আর সেই মানে দেওরের ওখানটায় ধরো ওদের ইনভার্টারও আছে, কারেন্ট না থাকলেও অসুবিধা নেই, ওখানটায় গিয়ে সেই সিঁড়ির উপরে ফোন চার্জ দিয়ে আর কি বসে বসে ভিডিও দেখছিলাম।
তোমাদের দেখালাম যে উপরে রেলিং এর ওখানটায়।
হ্যাঁ তোমাদেরকে তো আজকে দেখালাম।
আর অসুবিধা হচ্ছে আমার মাছগুলো তো বেশি না চালালে মাছগুলো বাঁচবেই না। তো কালকে সারাদিনই ওরকমই ছিল। তো আমি রাত্রেবেলায় সন্ধ্যাবেলায় বললাম ওকে যে তুমি আমার ভাইকে বললো যেন একটা লাইন করে দেয়, যেন মাছগুলো মেশিনে চালানো হয় না, মাছগুলো সব মরে যাবে। তো সেই তখন ভাইকে বলে একটা লাইন করে দিয়েছিল, তো মাছগুলো যাক বেঁচে গেছে।
না আমিও বলিনি কথাটা, আমার বলতে খুব লজ্জা লাগে।
তাহলে
কি কি বলতো, আমার দেওয়ার আমার থেকে অনেকটা বলতো, মানে একটু লজ্জা লজ্জা লাগে কিছু বললে, কিন্তু কি বলতো কিছু বললে না শুনে মানে ইয়ে করে, কিন্তু সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমার নিজের থেকেই লজ্জা লজ্জা লাগে।
লজ্জা লাগতেছে।
তো মা ডাকলো, ডেকে বললো, আর ও সঙ্গে সঙ্গে, আর মাছগুলোকে কিন্তু সবাই খুব ভালোবাসে, আমার জায়ের কিন্তু বেশি দায়িত্ব। আমরা যদি বাড়িতে না থাকি না, আমার যাকে যদি বলে যায় যে মাছের মেশিনটা চালিয়ে দিবা, ও কিন্তু টাইম মতন ঠিকঠাক ভাবে করে, কিন্তু আমার দেওর ভুলে যায়, ও করে না, জানো না, তাই ও একটু ভুলো টাইপের, মানে ভুলো কি সবসময় ফোন আর কম্পিউটার নিয়ে বসে থাকবে, এটাই ওর সমস্যা।
যাই হোক,
আর মাছগুলো সত্যি কিছু হলে না সবারই কষ্ট হয়, বাড়ি শুদ্ধ শখের জিনিস।
মানে শখের জিনিস তো এটাই।
আর শেষ হয়ে যাচ্ছে।
এমনিতে বৃষ্টিতে আমার গাছগুলো পুরো ভিজে ভিজে করে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সেটা কিছু করার নাই, অতগুলো গাছ তো
আর মা বাবাও কিন্তু মাছ খায় না, আমরা মাছ খাই বলে অতটা পছন্দ করে না, যেই বলার সঙ্গে সঙ্গে যে মাছগুলো খাবি খাচ্ছে, মানে কি অবস্থা ছিল তোমাদেরকে কারেন্ট থাকলে দেখাতাম, কারেন্টই তো ছিল না, কারেন্ট থাকলে ওরকম অবস্থা হতো না।
না,
তো একবার বলাতে কিন্তু মা দেখে মানে করে দিল, ঠিক ভাই ঠিক করে দিল।
গাছগুলোকে তো আর ছাউনিতে রাখা যাবে না, গাছগুলো সেই উপরে রাখা আছে এখন, মানে সূর্য ওঠার অপেক্ষায়, কবে সূর্য উঠবে।
আর ভাগ্যিস মাছগুলো একটাও মরেনি, সবকটাই ঠিকঠাক আছে, এটাই অনেক ভালো লাগলো।
আর এই দেখো এই ফল, আজকে মানে ভালো কাজটা হলো ফ্রিজ পরিষ্কার করার কাজটা হয়েছে, ফ্রিজটা পরিষ্কার করলাম।
এই আনারসটার কথা, হ্যাঁ ফ্রিজটা অনেকদিন ধরে, সে কবেকার আনারস তোমরাই ভাবলো, সবই বাচ্চা দিয়ে যেটুকু ভালো পাওয়া গেছে সেটাই তোমার জন্য রেখে দিলাম, মা হাতে করে নিয়ে এসছো।
আর আনারসটা ফ্রিজের মধ্যে ছিল, তো দেখি ভালোটা খারাপ দেখি আমি খেয়ে। মিষ্টি আছে।
আর আমার একদমই ফল খেতে ভালো লাগে না, তো সেই কারণে পড়ে থাকে।
ও খায় না বলে আমাকে খাওয়ায় না।
আর ফল খেতে খুব ভালোবাসে না,
ফ্রিজের মধ্যে শশা যাই রেখে দিই, শশা আপেল কিছু নাশপাতি আনলাম আগের দিন তোমার দেখালাম, ওটা আমি একটা খেলাম, আরও তিনটে ছিল, তো ওর একটা খাইনি, সব আমাকে খেতে হয়। আর খাওয়া হয় না, আর না ভুলে গেলে ফল নষ্ট হয়ে যায়।
আমার একদমই ফল খেতে পছন্দ হয় না, কিন্তু আনারসটা আমার খুব পছন্দের, কিন্তু কেটে মুখের সামনে দিলে খাওয়া হয়, তো কাটাও হয় না।
হুম হুম
ও আমারও আর আলিসি টাইমের অভাবে কাটতে পারি না।
পিছনটা কি হলো ঝুলছে।
আর পিছনে তো সবাই আমাকে কমেন্ট করেছে, আগের দিন দেখেছিলাম যে আমরাও এরকম ভাবেই শুকাই, তো এটার জন্য আর কোনো খারাপ লাগা নেই, এটা আমার ভালোই এখন আনন্দ গর্বেও লাগছে এটাকে দেখে যে।
আর কারেন্ট চলে এসছে, খুব একটা আনন্দের ব্যাপার।
আর আজকে কারেন্ট চলে এসেছে, আনন্দের ব্যাপার।
মানে কারেন্ট ইলেকট্রিক এমন জিনিস, মানে না থাকলে সব মানে চোখ মানে অন্ধকার মনে হয় চোখ মানুষ, সেরকম লাগে। ওরা এটা বুঝতে পেরেছে। যাই হোক, তো কারেন্ট চলে এসছে, আবার দেখা যাক কোন যাবে কি যাবে না, ঠিক নেই।
আমি আর ছেলে ছেলে সারাদিন সেই রাতে সেই মানে খাওয়া দাওয়া হচ্ছে ফোনের লাইট জ্বালিয়ে, এরকমটা আর কি ব্যাপার। এ তো ফোনের লাইটটা পর্যন্ত জ্বালায়নি, চার্জ শেষ হয়ে যাবে, রাতে চার্জ কোথায় করব। আর ওই সিঁড়িতে গিয়ে তো বসে থাকা সম্ভব না, তাই না বলো? তো উপরে গেলেও কিছু বলবে না, উপরেও গিয়ে করে আনতে হয়, কিন্তু ওই রাতের বেলায় ঝামেলা লাগে না।
এখনো বৃষ্টি পড়ছে। আর আগামীকাল আছে বিশ্বকর্মা পুজো, তো সবাই সমুদ্রে জানাই বিশ্বকর্মা পুজোর অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা।
আর যারা কি বলো, আর এবার বিশ্বকর্মা পুজোর দিনটা কিন্তু আমার কাছে স্পেশাল, আমার
তো এই বর্ষার মধ্যে বিশ্বকর্মা পুজো কি করে স্পেশাল, কিন্তু কিছু স্পেশাল না। আমি প্রথম মঙ্গলবার পড়েছি বিশ্বকর্মা পুজো, তো কালকে আমরা বিশ্ব ঠাকুর দেখার ইচ্ছা আছে, কিন্তু এরকম বৃষ্টি হলে তো যাওয়া যাবে না, তো সেটা ভগবানের উপর ছেড়ে দিলাম।
তাও যাবো।
যদি ভগবান চাই অবশ্যই আমরা দেখতে যাবো ভগবানকে, বিশ্বকর্মা ঠাকুরকে।
এত বছর 12 বছর বিয়ের পরে এই ফার্স্ট টাইম বিশ্বকর্মা পুজোর ঠাকুর দেখবো। সব ঠাকুরই মোটামুটি দেখা হয়, এটা কোনোবার দেখিনি, আর এবার ফার্স্ট টাইম দেখবো।
এটাই দেখা হয় না, এটা একটু দূরে হয় তো এটার জন্য যাওয়া হয় না।
আর এটা একটু আমার কাছে স্পেশাল স্পেশাল লাগছে, তো তো জানি না কতটা কি স্পেশাল হবে, তো ইচ্ছা আছে যদি ভালো দিন হয় তাহলে ঠাকুর দেখতে যাব।
যদি যাই অবশ্যই শেয়ার করবো।
আর কি
খুব বড় বড় মানে প্যান্ডেল হয় এখানটায়, ঠাকুর বড় হয়, কিন্তু যাওয়া হয় না।
বলতো, আমরা তো মেয়ে ছেলে, এই বৃষ্টির মধ্যে আমাদের অতটাও কষ্ট হয় না, আমরা বাড়িতে বসে থাকি। আর কষ্ট হয় এই যে মানে সব দাদা ভাইদের, আমার বরের, মানে মানে 3 দিন,
আমি তো যাওয়ার সময় ভিজছি আর সময়তে ভিজছি, মানে ছাতা নিয়ে যাচ্ছি, ছাতা নিলে কি হবে, এত হাওয়া হচ্ছে, ছাতা মানে ছাতা থাকলেও গায়ে জল ভরতে যাচ্ছে।
হ্যাঁ এই সাইকেল চালিয়ে,
দোকানে গিয়ে শুকাচ্ছি, আবার রাত্রিবেলায় আর আবার যখন ফিরছি আবার সে আবার ভিজে ভিজে বাড়িতে ফিরছি, এই হচ্ছে সমস্যা। আর স্নান করছি এসে স্নান না করে তো ঠান্ডা লেগে যাবে।
কি বলতো, সাইকেল চালিয়ে ছাতা হাতে করে নিয়ে মানে সাইকেল চালানো খুবই কষ্টকর ব্যাপার। সকালে একবার বাজার করা, জল আনা, এই মানে প্রত্যেকটা বাড়ির বেটা ছেলেদেরই কষ্ট। তারপরে যে যার মতন কাজে যাওয়া, তো আসা ভিজা,
বা তাহলে আমরা ভালো আছি, মানে আমরা দোকানে গিয়ে ঘরের মধ্যে থাকি, যারা বাইরে কাজ করে তাদের খুব সমস্যা।
যারা বাইরে কাজ করে তারা কাজে যাবেও না এই বৃষ্টির মধ্যে, না বৃষ্টির মধ্যে তারা কাজেও যাবেও না এই বৃষ্টির মধ্যে।
না না।
আর কি বলতো বন্ধুরা, আর আমাদের তো বাড়িতে থাকি, সেটা কোনো সমস্যা হয় না। আর একটা কি বলতে গেলাম ভুলেই গেলাম, এ এমন কিছু একটা কথা বলে আমার কথাটা ভুলেই যাই, কি যে কথা এখন আর মনে আসছে না।
হুম।
তো যাই হোক বন্ধুরা,
কালকে ছুটির দিন, ইচ্ছা ছিল শপিং করার, তো দেখা যাক কী হবে।
আর আমাদের কারেন্টেরও ভরসা নেই, ভিডিওটা শেষ করে দাও, ফালতু ফালতু রেখে কোনো লাভ নাই, ভিডিও তো শেষ করাই যাচ্ছে না, সে লাস্টে খাবার টাবার দেখিয়ে
হ্যাঁ, আগামীকালের ভিডিওটা শেষ পর্যন্ত মানে দুপুরে যে কারেন্ট চলে গেল সকালের দিকে, একবার এসেছিলো কারেন্ট, তারপরে আর ভিডিও করা হয়নি।
কোনো রকম
লাস্ট পর্যন্ত একটা ওই মানে লাইট জ্বলিয়ে ডিনারটা শেয়ার করলাম, ডিনার সেটাকে ভিডিও শেষ করেছি।
ফোনের ফ্ল্যাক্স জ্বালিয়ে খাবার খেয়ে শেষ করে দিলাম। তো আজকের ভিডিওটাও বন্ধুরা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগে কারেন্ট ঠিকঠাক ভাবে থাকুক, তারপরে আবার ভালো ভালো ব্লগ দেবো, তো ভিডিও আসবে। আর এর আগের বছরে কি বলতো, এই টাইমে কিন্তু আমাদের তিনজনেরই প্রচন্ড পরিমাণে, না তিনজনের না, আমার ছেলে ঠিকই ছিল, তো আমাদের দুইজনের কিন্তু প্রচন্ড পরিমাণে জ্বর ছিল, আমরা 2-3 দিন করে উঠতে পারিনি। আর এখনকারও এই বছরের সময়টাও খারাপ যাচ্ছে, অনেকের বাড়িতে শোনা যাচ্ছে জ্বর হয়েছে, তো সবাই সাবধানে থাকবে আর ভালো থাকবে, সুস্থ থাকবে।
অবশ্যই।
আর জ্বর টর হলে আগে ডক্টর দেখাতে যাবে, রক্ত পরীক্ষাটা করে নিও। আর এবছরেও তোমাদের দাদা ভাই কিন্তু ভিজছে, আমার ওটাই মনে মনে ভয় লাগছে যে সেই একই দিন চলে আসছে, হয়তো আবার জ্বর টর হবে কিনা জানি না।
ঠিক আছে বন্ধুরা, আর বেশি বকো না, কিছু হবে না। আর আরেকটা কথা বলে ভিডিওটা শেষ করছি। বিশ্বকর্মা পুজো মানে একটা সবার ভয় থাকে, এই বিশ্বকর্মা পুজোতে বৃষ্টি যদি হয় তা বন্যার চান্স থাকে।
বন্যা হওয়া
আমাদের এখানে 2000 সালে বৃষ্টি বন্যা হয়েছিল, সেই মানে বৃষ্টিটা হয়েছিল বিশ্বকর্মা পুজোর দিন থেকে। তো আবার বৃষ্টি হচ্ছে এখন, কী হবে জানি না, সবাই ভয় পাচ্ছে। তো বন্ধুরা আর কিছু বলছি না।
অনেক জায়গায় বন্যা হয়েও গেছে শুনছি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আজকে আমাদের বকবকানি দিয়ে শেষ করবো।
তো ঠিক আছে বন্ধুরা, অনেকটা কথা বলা হয়ে গেল। এতক্ষণ যে বন্ধুরা আছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা নাই তাদেরকেও ধন্যবাদ। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।
টাটা।